Hello everyone. So today I'm bringing you along on a journey that is very close to my heart. Yeah, এক ফোঁটা নস্টালজিয়া, এক ফোঁটা এক্সাইটমেন্ট আর অফুরন্ত ঢেউয়ের ডাক। জায়গাটা কোথায় বলো তো? ঠিকই ধরেছ, we are off to Digha.
আকাশ মেঘ করে আসছে,
So বাংলার চিরচেনা সমুদ্র তট, কিন্তু প্রতিবার যেন নতুন মনে হয়। So pack your bags, feel the breeze and let's discover the Digha together.
কিন্তু আবার তো মেঘ করে আসছে।
ঠিকই শুনেছেন, আকাশে তখনও কালো মেঘ করে রয়েছে। বৃষ্টিকে মাথায় নিয়ে আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম দীঘা ভ্রমণের উদ্দেশ্যে। হ্যাঁ, বাড়ির সবাই মিলে আমরা দীঘা ঘুরতে যাব। তো এই যে দেখতেই পাচ্ছেন ট্রেন ঢুকে গেছে আমাদের বাড়ির কাছের স্টেশনটি থেকে, এটি পাঁতিহাল স্টেশন। তো ট্রেন এসে যাওয়াতে আমরা সবাই ট্রেনে উঠে যাই। আমরা কিন্তু একদম ফার্স্ট ট্রেন ধরেছিলাম, কারণ আমাদের পৌঁছতে হতো সাঁতরাগাছিতে। তো যাই হোক, ট্রেনে উঠে গেছি, এই যে ট্রেন চলতে শুরু করে দিয়েছে। তার মধ্যেই বারবার দেখছি একটি অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে ট্রেনের পাদানিতে এবং ট্রেনের ছাদে হাঁটাচলা করবেন না। আমি তো ভাবছি কেই বা হবে যে ওইসব জায়গাগুলো হাঁটাচলা করবে ট্রেন চলাকালীন। যাই হোক, তারপর ডোমজুড় থেকে একটু এগিয়ে আসার পর আমাদের মোটামুটি দশ মিনিট ওয়েট করতে হয়েছে, কারণ ওখানে আর একটা ট্রেনের ক্রসিং হবে। আমতা টু হাওড়া যে লাইনটি রয়েছে সেটা সিঙ্গেল লাইন, তো একটা দুটো জায়গা রয়েছে সেখানে হচ্ছে গিয়ে ক্রসিং হয়। তো যাই হোক, ফাইনালি আমরা পৌঁছে যাই সাঁতরাগাছি রেলওয়ে স্টেশনে। তো আমতা টু হাওড়া লাইনটা সত্যিই খুবই প্রবলেমেটিক, যারা ডেলি প্যাসেঞ্জারই করে সেই জায়গাটা মানে সত্যি খুবই কষ্টের। মানে যদি ক্রসিংয়ের জন্য এতটা টাইম ওয়েট করতে হয় সবাইকে, তাহলে কাজের মানুষ যাবে কীভাবে, তাই না? তো যাই হোক, ফিরে আসি এবার সাঁতরাগাছি স্টেশনে। তো প্ল্যাটফর্মটি কিন্তু খুবই সুন্দরভাবে নতুন করে তৈরি করা হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই। তো এটি হচ্ছে সাঁতরাগাছির নতুন স্টেশন, খুব সুন্দরভাবে নতুনভাবে বানানো হয়েছে। অ্যান্ড প্ল্যাটফর্মগুলোকে একটু লম্বাও করা হয়েছে, এটা আমি নোটিস করলাম। সব থেকে ভালো যে জিনিসটা হচ্ছে গিয়ে আন্ডারপাস করে দেওয়া হয়েছে, যাতে করে আমরা স্টেশন থেকে ডিরেক্টলি কিন্তু রোডের দিকে এগিয়ে যেতে পারি।
সবাই সিঁড়ি বেয়ে উঠে হাঁপিয়ে গেছি, দাঁড়িয়ে গেছে।
তো ওই যে চেন্নাই এক্সপ্রেসের সিঁড়ি ক্রস করে আমরা উঠে আসি।
হাঁপিয়ে গেছো বাবা? হাঁপিয়ে গেছো? তুই হাঁপিয়ে গেছিস? ও হাঁপাইনি। মা, তোর মা কি হাঁপিয়ে গেছে? ঠিক আছে, একটু দাঁড়িয়ে নিই, তারপর আবার যাবো।
যাই হোক, তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে সবাই মিলে তারপর এগিয়ে যেতে থাকি আমাদের প্ল্যাটফর্মের দিকে। তো খুব সম্ভবত ট্রেনটি তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল আমাদের। তো ভাই আগেই দেখে নিয়েছিল কোন প্ল্যাটফর্মে আসবে, তো সেই হিসেবে আমরা এগিয়ে গেছিলাম।
তারপর হচ্ছে
তারপর আর কি, একটু চা খাওয়াটা খুব দরকার না, সকালবেলা বেরিয়েছি চা খেয়ে বেরোইনি সেই জন্য।
চা অ্যান্ড কফি। বলো কি খবর?
হুম, চাপা খাচ্ছি। সকালে চাপা খেয়ে দিয়ে বেরিয়ে গেছে হয়নি।
হুম, সকালে চা খেয়ে তো বেরোনো হয়নি না?
হুম, চাপা খেয়ে বেরোনো হয়নি, চাপা খাচ্ছি।
সকালে তো চা খেয়ে বেরোনো হয়নি বাড়িতে।
ট্রেনটা আবার এক ঘন্টা এখন লেট বলছে, ওই জন্য বসে আছি।
সত্যি ট্রেনটা লেট হবে বলে আমরা অন্য ট্রেন করলাম, মানে তাম্রলিপ্ত না করে পাহাড়িয়া করলাম, এটাও এক ঘন্টার মতো লেট।
এক ঘন্টার মতো লেট।
কি অবস্থা এই লাইনটার।
হ্যাঁ, বসে থাকি, চাপা খাই, গান বসে।
একটু বসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। তাম্রলিপ্ত ট্রেন লেট করার জন্য আমরা পাহাড়ি এক্সপ্রেসের টিকিট কাটি, বাট সেই ট্রেনটিও আমাদেরকে ওয়েট করতে বাধ্য করে দেড় ঘন্টার ওপর। তো যাই হোক, ফাইনালি সে তার মুখ দেখায় আর আমরা সেটা দেখে খুবই খুশি হই যে হ্যাঁ যাই হোক ট্রেনটি এসেছে। তো আমরা ওয়েট করছিলাম আমাদের কোচটা কখন আসবে সামনে। তো আসা মাত্রই আমরা সবাই মিলে উঠে যাই। তো আমরা থ্রি টায়ার এসি কেটেছিলাম। এই যে আমরা সবাই ট্রেনে উঠে গেছি। তো সবাই একসাথে সিট না পেলেও আমরা একই মানে কাছাকাছির মধ্যে সিটটা পেয়েছিলাম আর কি। তো বাবা তো বাবা একটা জায়গায় মোটামুটি সেট হয়ে গেছিলো। আর সত্যি বলতে হাওড়া স্টেশন থেকে যখন ট্রেনটা, হাওড়া বলছি সরি, সাঁতরাগাছি স্টেশন থেকে যখন ট্রেনটা ফাইনালি ছাড়লো, মনে একটা অদ্ভুত শান্তি আসলো। যাই হোক, তারপরে লেমন টি, এটা তো মাস্ট ট্রেনে ট্রাভেল করার সময়। আর যাই হোক, তারপর দেখছিলাম যে আকাশে ভালোই মেঘ করে এসছে, মোটামুটি বৃষ্টি আসবে। ট্রেনটি ছেড়েছে অনেকক্ষণ ধরে। তো এটা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমরা দীঘার দিকে।
বাবা একদম ঘরে বসে বসে আছে।
সবাই মিলে বসে একটু গল্প করছি।
বাবা পুরো বাড়িতে বসার মতো
বাবা,
বাবা
বসে আছে।
ও বাবা, তুমি ঘরে বসার মতো বসে আছো?
কিন্তু জানলার ধারে সিটটি নিয়ে বসে আছে, জিজ্ঞেস করি বাবা কি বলছে।
হুম হুম, তাহলে ভালোই বলছে। প্রকৃতির মনোরম দৃশ্য।
বাবাকে শুনতে
তবে যেটা নোটিস করলাম, বৃষ্টিটা কিন্তু বেশি এরিয়া জুড়ে হচ্ছে না, কিছুটা এরিয়া জুড়েই হচ্ছে। এই দেখুন বৃষ্টি থেমে গেছে। এটা কি মেচেদার চপ?
আলু চপ, চপ মেশে দাও, চপ চপ আর দিয়ে দেবো।
বলছে তো যে নাকি মেচেদার চপ।
এই যে ফাইনালি আমরা দীঘা পৌঁছে গেছি, ট্রেন থেকে নেমে গেছি। এবার আমরা এগোচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে যাওয়ার জন্য। স্টেশনটি, প্ল্যাটফর্মটি ক্রস করে ওই যে দেখালাম দূরে দেখা যায়, মানে স্টেশন থেকে অ্যাকচুয়ালি দেখা যাচ্ছিল জগন্নাথ মন্দির, যেটি নতুন আর কি ওখানে উদ্বোধন হয়েছে, নতুন প্রতিষ্ঠিত হয়েছে অ্যাকচুয়ালি। তো সেখান স্টেশন থেকে দেখা যাচ্ছিলো। আমরা তখনই ভাবলাম যে আমরা কবে আসবো জগন্নাথ মন্দিরটা দর্শন করতে। তো সেই দিনই আর আমরা এসে উঠতে পারিনি। আমরা সেদিন আরও অন্যান্য জিনিসপত্রগুলো করছিলাম, যেটা ভিডিওর পরে দিকে আপনারা দেখতে পাবেন।
তো যাই হোক, স্টেশন থেকে এই যে দীঘা, সেই আমাদের মানে এই জায়গাটা আসলে সত্যি একটা নস্টালজিয়া লাগে। তো যাই হোক, স্টেশন থেকে বেরিয়ে আমরা মোটামুটি অটো ধরে নিয়েছিলাম। আর স্টেশন থেকে বেশি দূর নয় আমাদের হোটেলটি, বাট স্টিল লাগেজ তো ছিল, তো সেই ক্ষেত্রে কোনো গাড়ি বা মানে অটো বা টোটো করে যেতে হতো ওখানে। কিন্তু ওখানে বিভিন্ন লোক বিভিন্ন রকমের ভাড়া বলে, এটা একটা অদ্ভুত যেটা আমি বুঝতে পারি না। তো যাই হোক, অটো দাদাটি সামনে ছিলেন আর উনি ডাকলেন, দেন আমরা চলে যাই। তো দু দুই চাকা না গড়াতে গড়াতেই আমরা পৌঁছে যাই আমাদের হোটেল, যেটি গীতাঞ্জলি, নিউ গীতাঞ্জলি হোটেল। আপনারা তো নাম শুনেই থাকবেন সবাই, ডেফিনেটলি এটি খুবই ফেমাস একটা হোটেল। তো সেখানেই আমরা পৌঁছে গেছি। এই যে দেখা যাচ্ছে গীতান নিউ গীতাঞ্জলি হোটেল অ্যাকচুয়ালি। তো হোটেলের বাইরের ভিউটা হচ্ছে এটা, আমি পরে ভিডিওতে আরো দেখিয়ে দেবো। খুব সুন্দর হোটেলটি, কিন্তু দেখতে খুবই সুন্দর। তো আমরা যখন হোটেলে এন্ট্রি নিই তখন দেখছিলাম দিন ভালোই রাশ ছিল।
তো মোটামুটি হোটেলে
তো আমরা যখন চেক ইন করতে ঢুকি, রিসেপশনের সামনে দেখি অনেক লোকজন দাঁড়িয়ে আছে। তো এটি হচ্ছে নিউ গীতাঞ্জলি হোটেলের check in and check out time. তো এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক লোক দাঁড়িয়ে ছিল চেক ইনের জন্য। তো আমরা আমাদের বেশিক্ষণ টাইম লাগেনি, আমাদের যেহেতু প্রি বুক ছিল, তো আমরা জাস্ট আমাদের বুকিং আইডি দেখিয়ে বেরিয়ে যাই। আমি এমএমটি থেকে বুক করেছিলাম, মেক মাই ট্রিপ থেকে, তো বেশিক্ষণ টাইম লাগেনি আমার। তো আমি বার্চ রুমটা বুক করেছিলাম, যেটা আমি ওখানে পৌঁছে জানতে পারলাম যে সি ফেসিং রুমগুলো কিন্তু বার্চ নয়, সেটির নাম হচ্ছে গিয়ে বার্চ গোল্ড। বাট সেটার কিন্তু এমএমটিতে কোনো অপশন ছিল না, তো সেটির জন্য হয়তো ওদেরকে ডিরেক্টলি কল করে রুমটি বুক করতে হতো। তো এই যে এই রুমটি হচ্ছে গিয়ে বাবার ভাই যে রুমে ছিল সেই রুমের ভিডিওটা আমি নিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এই রুমটি হচ্ছে যেখানে আমি, মা অ্যান্ড আমার কাকিমা আমরা স্টে করেছিলাম। তো আমি কিন্তু এমএমটি থেকে থ্রি প্লাস টু হিসেবেই করেছিলাম। তো তিনজন হিসেবে আমি বলবো এই রুমটি একটু ছোটই ছিল, ওদের সেই মতোই জিনিসটা দেওয়া উচিত ছিল। তো যাই হোক, আমরা মোটামুটি অ্যাডজাস্ট করে নিয়েছি তিনজনে, এই বেডে মোটামুটি আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি। তো যেটা বলছিলাম, সি ফেসিং রুম পেতে গেলে কিন্তু আপনাদেরকে বার্চ গোল্ড রুমটা বুক করতে হবে নিউ গীতাঞ্জলির। আর সেটা না পেলেও আমি বলবো সেরকম কোনো প্রবলেম নেই, হতেই পারে, কারণ সেই রুমের কিন্তু প্রাইস অনেকটা বেশি। তো আপনারা কিন্তু অ্যাক্সেস করতে পারেন ওদের রুফটপটা, যেখান থেকে আপনারা ডেফিনেটলি পেয়ে যাবেন অ্যাক্সেস সমুদ্র সমুদ্র দেখার।
এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি সমুদ্র স্নানের উদ্দেশ্যে, তাই না?
তো রুফটপে চলে যাবেন আপনারা, দেখে নেবেন যেমন আমরা করেছিলাম।
সমুদ্র স্নানের উদ্দেশ্যে একদম নিয়ে ফুল টু এনজয় হবে।
এদিকে লিফট খুলে গেছে, আমরা ওইদিকে লিফটে দাঁড়িয়ে আছি, আমরা এতটাই ভালো।
আবার আবার খুললাম।
আচ্ছা, তো তখন রিসেপশনটি ভালো করে দেখাতে পারিনি, কারণ তখন তাড়াহুড়ির মধ্যে আমরা চেক ইন করছিলাম অ্যান্ড অবশ্যই অনেক ভিড়ও ছিল। তো কী কী ফেসিলিটিস রয়েছে, ওখানে হুইল চেয়ার রাখা রয়েছে, তো কোনো বয়স্ক মানুষের তার কোনো অসুবিধা হবে না। এটি হচ্ছে হোটেলের বাইরেটা, মানে জাস্ট রিসেপশনের বাইরেটা। খুব সুন্দর, ওখানে দোলনা টোলনা রাখা রয়েছে, আপনারা ওখানেও বসে বাইরের ভিউগুলো এনজয় করতে পারেন। অ্যান্ড ডেফিনেটলি ওখানে সবসময় তো সমুদ্রের একটা হাওয়া পাওয়াই যায়, তো মনে হবে যেন সমুদ্র সামনেই আছে, ফিলটা কিন্তু আপনারা সবসময় পাবেন। তো এই যে আমরা ফাইনালি পৌঁছে যাই সমুদ্রকে দেখতে, সমুদ্রের সামনে। তো জল কিন্তু মোটামুটি ওপর পর্যন্ত ছিল, তা সত্ত্বেও অনেকে কিন্তু জলে নেমে গেছিলো। তো আমরা ভাবছিলাম যে নামবো কি নামবো না। আমার ভাই বেশিক্ষণ ওয়েট করেনি, কিন্তু ভাবার জন্য টাইম দেয়নি, ও কিন্তু নেমে চলে যায়। আর তারপর আস্তে আস্তে আমার বাবাকে নামায়, আমার কাকিমাও তার সাথে সাথে নেমে যায়, কিন্তু আমার মাকে কিন্তু চট করে নামানো যায়নি। অনেক কষ্টের পর, অনেক রিকোয়েস্ট করার পর, অনেক কনভিন্স করার পর আমার মাকে কিন্তু নামানো হয়েছে জলে। তারপরে এই যে ফটোগ্রাফার আঙ্কেলটিকে দেখতে পাচ্ছেন, আমি সাডেনলি দেখলাম উনি মা বাবার সাথে কিছু কথা বলছেন, অনেক কনভিন্স করার চেষ্টা করছেন যে একটা ফটো নিন, ভালো লাগবে এই সেই। তো আমি ভাবছিলাম যে বাবা কি রাজি হবে ফটো নেওয়ার জন্য, কিন্তু লোকটির মারাত্মক কনভিন্সিং পাওয়ার, উনি কিন্তু ফটো নিতে রাজি করেছেন মা বাবাকে।
এবার হচ্ছে গিয়ে লাঞ্চ টাইম নাকি?
এখন লাঞ্চ
তো লাঞ্চ তো আমরা রুমে অর্ডার করে নিয়েছি।
আজকে ইচ্ছা করে রুমেই অর্ডার করেই খাবো
এখানে
খাটাখাটনি হয়েছে, ঘোরাঘুরি হয়নি, মানে ঘোরা একটু বেশি হয়ে গেছে আজকে, বাইরে একটু যাচ্ছি না, কাল থেকে বাইরে যাবো আমরা। আজকে এখন এখানেই
কালকে বাইরে খাবো, আজকে রুমে এইগুলো খেয়ে নিই আমরা। বাবা, খেয়ে শেষ করতে পারবো তো?
তারপর লাঞ্চ টাঞ্চ করে নিয়ে আমরা মোটামুটি একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে সবাই মিলে তারপর বেরোই সমুদ্র দর্শন করতে আবারও। দীঘা রাতের বেলা বা সন্ধ্যাবেলা কীরকম লাগে সেটি দেখার জন্য। যদি অনেকবারই দেখেছি, কিন্তু আপনাদের সবাইকে সবার সাথে শেয়ার করার জন্য ভিডিওটি করা।
আমরা তাহলে এখন রাতের দীঘা দেখতে বেরিয়েছি। সামনে ফুচকা আছে, ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছে। ফুচকা কি খাবে না পরে খাবে? এখন না পরে পরে খাবো, ঠিক আছে, ফুচকা পরেই খাওয়া হবে। এই যে এরা দুজন কখন থেকে এসে বসেছে তার ঠিক নেই। তোরা কখন আসলি?
আমরা এসেছি এক ঘন্টা আগে।
এক ঘন্টা আগে বসে আছিস? হ্যাঁ, চা খাবো, চলো। দাদা চা দাও তো।
তাহলে একটা চার্জ।
আমরা সব বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি? ওল্ড দীঘার দিকে যাই।
জগন্নাথ মন্দিরের সামনে দিয়ে যাচ্ছিলাম আর ভাবছিলাম কালকে কিন্তু সকাল সকাল আসতে হবে জগন্নাথ মন্দির দর্শন করতে। তো আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি সন্ধ্যার দিকে ভালোই লাইন পড়ে জগন্নাথ মন্দিরের সামনে।
অ্যান্ড দেখুন সেটির অপোজিটে, একদম অপোজিটে একটি পার্ক মতো করে দেওয়া রয়েছে, যেখানে অনেক মানুষজন বসেও ছিল, আড্ডা মারছিল। খুব সুন্দর জায়গাটিকে আর কি বানানো হয়েছে। তো তারপর আমরা ওল্ড দীঘা পৌঁছে যাই অ্যান্ড the famous বিশ্ব বাংলা গেটের সামনে আমরা গিয়ে কয়েকটা ফটোজ নিই। তো এই জায়গাটাতে আসলেও আমাদের সবার মোটামুটি একটা নস্টালজিয়া ফিল হয়, কারণ আমরা ছোট থেকেই অ্যাকচুয়ালি আমার ফ্যামিলি ট্রিপ মানে দীঘা ট্রিপ। তো বাড়ির সবাই, আমার ছোট কাকা যখন বেঁচে ছিলেন, তো বাড়ির সবাই মিলে আমরা কিন্তু আসতাম দীঘাতে। আর এই জায়গাটায় দাঁড়িয়ে আমরা কিন্তু অবশ্যই ছবি নিতাম। তো তারপরে সমুদ্রের ধারে যে বসবো, সে বসার একটুও জায়গা খুঁজে পাচ্ছিলাম না। তো বিশ্ব বাংলা গেট থেকে ওখান থেকে নামার পর আমরা অনেকটা দূরে এগিয়ে যাই সমুদ্রের পাড় ধরে, যে কোথাও একটু যাতে জায়গা আমরা খুঁজে পাই বসার জন্য। বাট আলটিমেটলি মানে এইরকম জায়গাগুলোতে বসতে পারিনি। তো আমরা একটা জায়গা দিয়ে সিঁড়ি দিয়ে উঠে একটু নিচের দিকে যে বসার জায়গাগুলো থাকে না ওল্ড দীঘাতে, তো সেই জায়গাগুলোতে গিয়ে আর কি বসে গেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন সমুদ্রের ঢেউ কি মারাত্মক আর কি, মানে সমুদ্র আহ ফুঁপে উঠেছে আর কি। তো দেখুন সমুদ্রের আওয়াজটা আপনারা একটু শুনে নিন, ভালোই লাগবে আশা করি। সমুদ্রের পাড়ে আসবো আর নলি পাঁপড় খাবো না, সেটি কি হয়? তো সেই নলি পাঁপড়ের প্যাকেট হাতে নিয়ে খেতে খেতে সমুদ্রের ভিউ দেখছিলাম। তো সমুদ্রের জল এতটা পরিমাণে ওপরের দিকে উঠে আসছিল যে এই মুহূর্তে একটি ঘটনা ঘটে যায়। তো জল আর কি উঠে এসে ওই যে আমার ভাই বসে আছে, ওর গায়ে পুরো একদম পুরো পড়ে যায় অ্যান্ড ওকে ভিজে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন ভালোই ভিজে গেছে। ওকে অনেকক্ষণ থেকে বলছিলাম উঠে আয়, ও আসেনি। তো যাই হোক, জল পড়ে পুরো গা জামা কাপড় আর কি ওর ভিজে গেছে। তারপর কিছুক্ষণ পর আমরা দেখছিলাম জলটা অনেকটাই ওপরের দিকে উঠে আসছিল, তাই আমরা ভাবলাম যে আস্তে আস্তে রুমের দিকে ফেরা যাক। তো এই যে ওল্ড দীঘার কিছু বাজারে এর মধ্যে আমরা ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম। আবারও ফেরার সময় জগন্নাথ মন্দিরটা দেখতে পেলাম। তো যেতে যেতে দেখলাম যে ছ নম্বর গেটটি রয়েছে, আর যেটা আমরা আগে শুনেছিলাম বা অন্যদের থেকে জেনেছিলাম যে ছ নম্বর গেট দিয়ে ঢুকলে কিন্তু ভিড়টা অনেকটা কম পাওয়া যায় অ্যান্ড ওখান থেকে মানে সুবিধে হয় আর কি, যেখানে জুতো টুতো রেখে আমরা এন্ট্রি নিতে পারি। যেটা আমি পরের ব্লগে ডেফিনেটলি দেখাবো, পরের এর পার্ট টু আসবে, পার্ট টুতে আমি দেখাবো জগন্নাথ মন্দির দর্শনের ভিডিওটি। তো যাই হোক, আস্তে আস্তে তারপর আমরা রুমের দিকে এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু রাস্তা দিয়ে যেতে যেতে ভাবছিলাম যে এখনই কি গিয়ে শুয়ে পড়বো, এখনই কি শুয়ে পড়া উচিত আমাদের? না, সেটা আমরা কিন্তু করিনি, ঘুমিয়ে পড়িনি। তারপর আমরা রুফটপে চলে যাই। আমাদের নিউ গীতাঞ্জলি হোটেলের রুফটপটা খুবই সুন্দর, কিন্তু আপনাদেরকে আমি দেখাই, মানে এই হোটেলের বেস্ট পার্ট আমার যেটা লেগেছে হোটেলটির রুফটপ, যেখান থেকে পুরো একদম সমুদ্র আর কি দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে দীঘার মার্কেটটা, মার্কেটের একদম লাস্ট সাইডে, ওই সাইডে আমি দেখানোর চেষ্টা করছি, হয়তো অতটা ভালোভাবে দেখাতে পারবো না সমুদ্রটা, বাট এই জায়গায় বসে বসে সমুদ্রের হাওয়া খেতে খেতে কিন্তু খুবই সুন্দরভাবে দীঘার সমুদ্রের ভিউটা দেখা যায়। আর এতটা পরিমাণে হাওয়া, মানে যে আমার চুল টুল পুরো উড়ে যাচ্ছিলো, আমাদের সবারই তাই চুল সামলানো খুবই মুশকিল হয়ে যাচ্ছিল। খুব সুন্দর মানে একটা পরিবেশ।
দেখি তোমরা এত হাওয়া দিচ্ছে।
হাওয়ার আওয়াজটা তো আপনারা পেয়েই গেছেন, আমি ওই জন্যই ভাবলাম একবার শুনিয়ে দিই। তো যাই হোক, ভাই আমাকে ভিডিও নিতে হেল্প করে দিচ্ছিল। এই যে দেখুন, দীঘার সমুদ্রটা কিছুটা হয়তো দেখা যাচ্ছে, কিছুটা হয়তো আমি দেখাতে পারছি আপনাদেরকে, বারবার করে চেষ্টা করছি। এই যে দেখুন, এই এই ভিডিওটাতে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে রুফটপে বসে আমরা কিন্তু সমুদ্র দেখতে পাই, যেটা আমি ক্যামেরায় অতটা তুলে ধরতে পারিনি, বাট খুব সুন্দর, খুবই সুন্দর। তো গীতাঞ্জলি হোটেলটি আমার এখন বসে মনে হচ্ছে নেওয়াটা সার্থক হয়েছে। তো যাই হোক, তারপর কিন্তু আমরা রুমে চলে গেছিলাম, গিয়ে ডিনার করে তারপর ঘুমিয়ে গেছি। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ। Stay tuned for the part two.